সমুদ্রের মাঝখানে একটি জাহাজ প্রচণ্ড ঝড়ের কারণে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজে বেঁচে যাওয়া একজন যাত্রী ভাসতে ভাসতে নির্জন দ্বীপে এসে পৌঁছল। জ্ঞান ফেরার পর সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে বসে থাকত, যদি কোনো জাহাজ এদিকে আসে সেই আশায়। কিন্তু প্রতিদিন তাকে হতাশ হয়ে ফিরে আসতে হয়। সমুদ্রের তীরে নিজের জন্য একটি ছোট্ট ঘর তৈরি করে ফেলল। মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে সে বেঁচে থাকল। একদিন সে খাবারের খোঁজে বনের মধ্যে গেল। যখন ফিরে এলো তখন দেখল যে তার রান্না করা চুলা থেকে আগুন লেগে ঘরটি পুড়ে ছাই হয়ে গেছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি তাকে উদ্ধার করার জন্যই এসেছিল। লোকটি বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোয়ার সংকেত দেখে। বাহ্যিক দৃষ্টিতে তার ঘরে আগুন লেগে পুড়ে যাওয়াটা কষ্টের কারণ হয়েছিল বা আল্লাহর পক্ষ থেকে বিপদ মনে হয়েছিল, কিন্তু বাস্তবতা হলো এই আগুন লাগার কারণেই সে নির্জন দ্বীপ থেকে রক্ষা পেল। তাই আল্লাহ কখনো কখনো ছোট ছোট বিপদ দিয়ে থাকেন বড় বড় বিপদ থেকে রক্ষা করার জন্য। সুতরাং আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন, যদিও আমরা জ্ঞান স্বল্পতার কারণে বুঝি না। সুবহান আল্লাহ।